আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা সুন্দর দারুণ ইনফরমেশন দেওয়ার জন্য। এটা হলো ইউকেতে আপনারা কিভাবে আসবেন, মানে ইংল্যান্ডে এসে কিভাবে সেটেল হবেন। তো এটার দারুণ দারুণ ইনফরমেশন আছে। আসলে আমি 3 বছর ধরে ইংল্যান্ডে আছি এবং এখানে সেটেল হয়ে গেছি এবং বুঝতে পারছি যে কিভাবে ইংল্যান্ডে খুব সহজে সেটেল হওয়া যায়। বাংলাদেশে যখন ছিলাম আমরা, মানে 3 বছর আগেও আমার কাছে এই ধারণাটা ছিল না যে ইংল্যান্ডে যাওয়ার পরে আদৌ কি সেটেল হতে পারবো কিনা। কারণ বাংলাদেশের মানুষ আমরা কিন্তু মূলত এটাই জানি যে ইউকেতে যাওয়া যায়, পড়ার জন্য যাওয়া যায় বা কোনো পারপাসে যাওয়া যায়, বাট সিটিজেনশিপ এরা দেয় না। ব্রিটিশ তো ব্রিটিশ বুদ্ধি, তো খুব কঠিন সিটিজেনশিপ পাওয়া। বাট আমি এখানে আসার পরে এখন তো স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ করেছি এবং আর খুব অল্প দিনের মধ্যে সিটিজেনশিপ পেয়ে যাবো ইনশাল্লাহ। এটা 5 বছরের রুট স্কিল ওয়ার্কার ভিসা। আর আমি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে কাজও করতেছি। তো অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে যে কাজ করছি এবং এই কাজ করার সুবাদে আমার অভিজ্ঞতা যা হয়েছে তাতে বুঝতে পারছি যে এখানে সিটিজেনশিপ পাওয়া খুব একটা কঠিন না, বাট সুযোগ সুবিধা অনেক অনেক বেশি অন্যান্য উন্নত দেশের চেয়ে। একে তো ওয়েদার ভালো, আবহাওয়া ভালো, পরিবেশ ভালো, আর যাবতীয় সুযোগ সুবিধা এবং জিনিসপত্রের দাম খুবই কম। এমনকি বাংলাদেশের চেয়েও জিনিসপত্রের দাম কম, এতই অবিশ্বাস্য। অথচ টাকার মান, মুদ্রার মান কত ডিফারেন্স আপনারা তো জানেন। 1 পাউন্ড মানে প্রায় 152, 155, 160ও, মানে 60 টাকার মতো। সো সেই তুলনায় জিনিসের দাম প্রায় একই রকম বাংলাদেশের চেয়ে, বরং কিছু কিছু ক্ষেত্রে দুধের দামও কম, আপনার ডিমের দামও কম, মাংসের দামও কম, অনেক কিছুরই দাম কম। বাট এখানে তো রাত দিন তফাৎ, বলে লাভ নাই যে এত সুন্দর ওয়েদার। বাট ইনফরমেশনটা হলো যে আপনারা খুব সহজে সিটিজেনশিপ পেতে পারেন এই ইংল্যান্ডে। তারপরে ইউকের মধ্যে চারটা দেশ আছে, মনে করেন একটা হলো ইংল্যান্ড, একটা নর্দার্ন আয়ারল্যান্ড, একটা ওয়েলস, আর একটা হলো স্কটল্যান্ড। এই চারটা দেশের মধ্যে যে কোনো দেশেই আসেন, ব্যাপার একই সবকিছু। আমরা অনেকে জানিও না যে স্কটল্যান্ডে গেছে মনে হয় এটা ইউকে না, আসলে সবই ইংল্যান্ডের। ইংল্যান্ড একটা দেশ, এটা রাজধানী আলাদা, বাট ইউকের আন্ডারেই এই চারটা দেশ। আপনারা যেখানেই আসেন না কেন সেম, সবগুলোতেই অ্যাক্সেস থাকবে, সবগুলোতেই যেতে পারবেন। তো ব্যাপার হলো যে ইউকেতে আপনারা যে কোনো ভিসায় আসেন, পরে আপনারা স্কিল ওয়ার্কার ভিসা হোক, তারপরে বিজনেস ভিসা হোক, আপনারা সুইচ করে ইজিলি সিটিজেনশিপ পেতে পারেন। তো আমার কাছে অনেক তথ্য আছে, আমি এগুলো নিয়েই কাজ করছি এখন অ্যাজ এ কনসালটেন্ট। সো অনেক ইনফরমেশন দিয়ে আপনাদের হেল্প করতে পারবো। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো এটা, আপনাদের কাছে নিউজটা পৌঁছানো যে কিভাবে আপনারা খুব সহজে ব্রিটিশ নাগরিকত্ব পেতে পারেন, সিটিজেনশিপ পেতে পারেন। আপনারা জানেন যে আমরা তো সবাই জানি যে পৃথিবীর সবচেয়ে দামি পাসপোর্ট কোনটাকে বলা হয়, এক নামে সবাই জানে যে ব্রিটিশ পাসপোর্টকে বলে। তো আমরা এটা খুব সহজে পেতে পারি। আমরা এটা জানতাম না যে এটা এত ইজি ছিল। সবাই যায় অস্ট্রেলিয়াতে যায়, কানাডাতে যায় যে ইসের জন্য, স্টাডি বিষয়ে যায়, কারণ ওগুলোতে কি করা যায়, সহজে সিটিজেনশিপ পাওয়া যায়, 2-3 বছরেই সিটিজেনশিপ পাওয়া যায়। ইংল্যান্ডে যাওয়ার কথা চিন্তাই করে না, শুধু চিন্তা করলে করে যে পড়তে যাব, দেন রিটার্ন করব। বাট ইংল্যান্ডে সিটিজেনশিপ পাওয়া সম্ভব। আপনারা সাথে থাকুন, আমি আপনাদের আরো তথ্য দিব।
সুন্দর একটা জীবন কে না চায় নিজেদের ভাগ্য বদলাতে? আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কি। এখন যাদের যাদের বিদেশে যাওয়ার ইচ্ছা আছে বা আপনারা চান যে আপনারা যাবেন এবং আপনাদের চেষ্টা করতেছেন বিভিন্ন দেশে, কোন দেশ সিলেক্ট করতে পারছেন না, তো যারা ইংল্যান্ডে আসার জন্য ভাবতেছেন তাদের জন্য গুড নিউজ এটাই যে এখানে এসে খুব সহজে সেটেল হতে পারবেন, আপনাদের লাইফ পাল্টায় যাবে। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আমার ভাগ্য পাল্টায় গেছে, তো why not আমি আপনাদের ইনফর্ম করব। আপনাদের ইনফর্ম করছি, আপনারা জানেন আপনাদের লাইফও পাল্টাতে পারে। সো এটা তো আর কোনো রকেট সায়েন্স না, আমি জানি তাই আপনাদের জানাচ্ছি এবং আমিও লাইফটা লিড করছি, এনজয় করছি। আমি চাই যেন আপনারাও ইউকেতে আসেন, সেটেল হন, আমাদের কমিউনিটি, বাংলাদেশের কমিউনিটিটা বড় হোক, এখানের পরিবেশও ভালো। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ইংল্যান্ডে সবকিছুই নতুন, নতুন বলতে লোক এত কম, সবকিছুতেই মানুষ কম। তো আমরা নতুন কোনো বিজনেসও যদি আমরা নিজেরা নিজেরা করতে পারি, তো বাংলাদেশিরা মিলে করব একসাথে, যত বড় কমিউনিটি হবে তত কিছু করতে পারবো। এখানে অলমোস্ট পৃথিবীর অনেক দেশেরই লোক আছে। মেন কথা আপনার বেশিরভাগই লোকই হলো বাইরের, অন্য দেশের লোক। তো why not আপনারা আসবেন। বাংলাদেশের লোকরা তো জানেই না, জানেই যে না যে ইংল্যান্ডে এত সুযোগ সুবিধা, আর ইংল্যান্ডে সেটেল হওয়া যায় খুব সহজেই। তো সেটেল হওয়ার সুযোগ আছে, যেটা আমার মেন ইনফরমেশন আপনাদেরকে জানাতে চাচ্ছি। খুব সহজে আপনারা সেটেল হতে পারবেন। তারপরে এখানে আপনারা সুযোগ সুবিধা, নাগরিক অনেক রকম সুযোগ সুবিধা আছে, যেমন বাচ্চাদের স্কুলিং পুরা ফ্রি, স্টুডেন্ট ভিসা যদি এখন তো ডিপেন্ডেন্ট অ্যালাউ না, বাট কিছুদিন আগেও অ্যালাউ ছিল। যে কোনো মানুষই যারা একদিনের জন্য ইউকেতে ঢুকে, ফার্স্ট দিন থেকে যে সুযোগ সুবিধা বাচ্চাদের, মানে সিটিজেনশিপ পাওয়ার পরে যেটা, সেটা প্রথম দিন থেকেই সুযোগ সুবিধাটা থাকবে বাচ্চাদের জন্য। এবং মহিলাদের প্রায়োরিটি সব কিছুতে বেশি। এখানে সিকিউরিটি সিস্টেম এত ভালো, মানে পুলিশ কল করলে 30 সেকেন্ডও লাগবে না, পুলিশ আপনার দরজায় চলে আসবে। সার্ভিসটা খুবই আপডেটেড। ইংল্যান্ডের যে জায়গা আছে সেই জায়গার কিন্তু অ্যারাউন্ড মানে 90%-এরও বেশি জায়গা ওরা ইউজ করে না, অনলি 10%, লেস দেন 10% জায়গা ওরা ইউজ করছে। তার কারণ কি জানেন?
এই জায়গায় ইউজ করছে ওরা নাগরিক সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য, কারণ যতটুক জায়গা ওরা ডেভেলপ করবে ওইটুক জায়গাতে সব ধরনের ফ্যাসিলিটিস ওরা প্রোভাইড করতেছে। এর জন্য প্রত্যেকটা নাগরিক খুব শান্তিপূর্ণভাবে লাইফ লিড করতেছে, আপনার সুযোগ সুবিধা পাচ্ছে, সব সিকিউরিটি পাচ্ছে, যে কোনো ব্যবস্থা আপডেটেড। আর বাকি জায়গাগুলো এমনভাবে রাখছে এরা, আপনি যখন ইংল্যান্ডে আসেন বা ইউকেতে আসবেন তো আপনার মনে হবে যেন ওইটুকুই, যেটুক দিয়ে মুভ করতেছেন ওইটুকুই দেশ। বাকি জায়গাগুলো এত সুন্দর নো ম্যানস ল্যান্ডের মতো কভার করে রাখছে, বোঝাই যায় না। সব কিছুই অর্গানাইজ, আর এগুলো অনেক আগে থেকে আপডেটেড, প্রত্যেকটা জিনিস আগেই হয়ে আসছে, মানে প্রত্যেকটা ফল্টও মানুষ আগে করে আসছে, ওটা থেকে বাঁচা যায় কিভাবে সবকিছু সেট আপ, মানে এত গোছালো, মানে কল্পনার বাইরে, সবকিছুর সলিউশনও দেওয়া আছে। এর জন্য লাইফ লিড করে খুব আনন্দ এবং আপনার শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। এখন এখানে আসছি, শান্তিপূর্ণ লাইফ লিড করছি, আর দেশের মানুষকে মিস করতেছিলাম, হায়রে কোথায় ছিলাম আর কোথায় আসলাম। তো দেশ থেকে যত মানুষ এখানে আসবে, কমিউনিটিটা বড় হবে, মনে হবে যেন সবাই একসাথে রয়েছি। এটাই আমাদের নতুন একটা দেশ। ইংল্যান্ডে পড়ালেখার ব্যাপারে আমরা জানি যে কেমব্রিজ, ইউনিভার্সিটি অফ কেমব্রিজ ইংল্যান্ডে, অক্সফোর্ড ইউনিভার্সিটি ইংল্যান্ডে অবস্থিত। তো পড়ালেখার ব্যাপারটা যেহেতু বাংলাদেশ থেকে যারা আসবেন, প্রথম দিন থেকেই কিন্তু বাচ্চাদের সবকিছু ফ্রি। বাচ্চাদের বলতে 18 বছরের নিচে যত বাচ্চা আছে স্কুল, পুরা সব স্কুল ফ্রি। মানে আমরা বাংলাদেশে তো বাচ্চাদের পড়ালেখার কথা চিন্তা করলেই ভয় পাই যে কত খরচ, প্রাইভেট স্কুলে যদি পড়ান তাহলে তো অনেক খরচ, বাট এখানে ফুল এডুকেশন সব ফ্রি, চিকিৎসা ফ্রি, বাচ্চাদের লাইবিলিটি আপনার পুরো সরকারের, আপনাকে শুধু দিবে পালন করতে, আপনার সাথে থাকবে আর কি, বাট সব খরচ সরকার বহন করবে, ওদের সব কিছুই ফ্রি। আমরা অনেকে কিন্তু এই বিশেষ তথ্যগুলো জানি না, মনে করি যে বিদেশে মনে হয় পড়ালেখার অনেক খরচ, তা না। আপনারা সিটিজেনশিপ যখন পেয়ে যাবেন, বাচ্চা বড় হবে, সে ইউনিভার্সিটিও ফ্রি পড়বে, সকল প্রকার তার পড়ালেখা ফ্রি, শুধু ইউনিভার্সিটি পড়বে তখন তার ফ্রি না, সাথে ওকে ভাতা দেওয়া হবে যে ও পড়ালেখা করতেছে এবং ওর বেতন, চাকরি করলে যে বেতনটা পাইতো সেটা ওকে দেওয়া হবে। এমন কোনো সুযোগ সুবিধা নাই এখানে যে নাই। বয়স্ক ভাতা তো আছেই, আবার চিকিৎসা, এখানে টাকা জমানোর কোনো প্রয়োজনই নাই, মানুষ টাকা জমায়ও না, সবাই চিল করে। আপনারাও আসলেই চিল করতে পারবেন। জিনিসটাই এরকম, এখানে এত সুন্দর করে বাইন্ডিংস করা, সবকিছু মানে অর্গানাইজ করা। আর ইংল্যান্ড বা ইউকে তো আপনার মিডিল অফ the world, এখান থেকে সব জায়গা যেতেও সুবিধা, ইউরোপ কাছে, আমেরিকা কানাডা কাছে, সবই কাছে বলা যায়। তো বাংলাদেশ থেকেও কিন্তু মাত্র 5 ঘন্টা ডিফারেন্স, সো ওদিক দিয়েও বাংলাদেশের পাশে যে কোনো সময় যাওয়া যায়।
তো আমি যেটা মনে করি, যারা আপনারা ইংল্যান্ডে আসতে আগ্রহী, ইংল্যান্ডে সেট হতে পারবেন খুব সহজে এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের হেল্প করতে পারি বিভিন্ন রকম তথ্য দিয়ে, এবং যেহেতু আমি এই সেক্টরে কাজও করছি, আপনাদের অনেক রকম সাহায্য হবে I think. তো আশা করি সবাই মিলে আমরা সুন্দর করে নতুন একটা দেশে বা এই দেশে থাকতে পারবো, এখানে সেটেল হতে পারবো। এমন তো মানে আমি এই পর্যন্ত আসার পরে মোটামুটি 11-12টা ফ্যামিলিকে মানে সিটিজেনশিপ ভিসায় সুইচ করাইছি বা আমার মাধ্যমে তারা ভিসা পাইছে। যারা কেউ কেউ আছে বাংলাদেশ থেকে আসছে, ডাইরেক্ট নিয়ে আসছি, আর কেউ আছে ইউকেতে আসছে বিভিন্ন ক্যাটাগরি ভিসা, স্টুডেন্ট ভিসায় হোক, স্কিল ওয়ার্কার ভিসায়, তাদেরকে আবার সিটিজেনশিপ পাওয়ার জন্য যে ভিসা, সেটাতে আমি সুইচ করে দিয়েছি। সো আশা করি এই লাইফটা আপনারাও পেতে পারেন খুব সহজে। তো সবই সুন্দর হবে, সুন্দর একটা লাইফ হোক। আমি যেমন ভালো আছি, আমি চাই আপনারাও ভালো থাকেন এবং শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, সুন্দর সুস্থ একটা লাইফ পান, যেখানে বাচ্চাদের পড়ালেখা নিয়ে কোনো চিন্তা থাকবে না, চিকিৎসা নিয়ে কোনো চিন্তা থাকবে না, ওয়েদার এত সুন্দর, সুন্দর শান্তিপূর্ণ লাইফ লিড করতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা না বললেই না, ইউকের কিন্তু ট্রেন সার্ভিসটা খুবই ভালো, খুবই ভালো এবং খুবই চমৎকার। বুলেট ট্রেন খুবই ফাস্ট। তো ইউকের এক সিটি থেকে, ইউকের বলতে ইউকের চারটা যে দেশ আছে, এই এক দেশ থেকে আর এক দেশে যাওয়াটা খুব ইজি। ট্রেনে যাওয়া যায়, আর প্লেনেও যাওয়া যায়। প্লেন ভাড়া তো ট্রেন ভাড়ার চেয়েও কম, প্লেনও খুব ইজি। ইউকে থেকে ইউরোপে এবং অন্যান্য জায়গায়ও আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই মানে স্পেশাল। বাংলাদেশে যেমন ঢাকা থেকে কক্সবাজার যেতে প্লেন ভাড়া যত লাগে, তার চেয়ে আপনার মনে করেন পাঁচ ভাগের এক ভাগও লাগে। মনে করেন লন্ডন থেকে আপনি যদি ইসে যান, ওই যে বার্সেলোনা যান, লন্ডন থেকে প্যারিসে যান, লন্ডন থেকে ইটালি যান, তো এরকম আর কি। এখানে প্লেন ভাড়া খুবই কম। আবার লন্ডন থেকে যদি আপনি এডিনবরা যান, লন্ডন থেকে বেলফাস্ট যান, মানে ইউকের যে চারটা দেশ আছে এগুলো একটা থেকে একটা যদি যান, খুবই কম ভাড়া, লাইক 10 পাউন্ড, 15 পাউন্ড, এতই কম। আর মাঝে মাঝে ডিসকাউন্ট দিলে 9 পাউন্ড, 7 পাউন্ড, 4 পাউন্ড হয়, এটা বিশ্বাসই করা যায় না। তো যেটা আর কি খুবই কম। আপনারা এই ধরনের সার্ভিস পেতে পারেন ইংল্যান্ডে আসলে। আর যেটা আপনাদের যা যা জানার ইচ্ছা তথ্য আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারও দেওয়া আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, আমি অবশ্যই হেল্প করব। আমি মানে হেল্প করতে ভালোবাসি। আমি চাই আপনারা আসেন, একসাথে ভালো একটা লাইফ লিড করেন। তো সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।